আদর আদর আদর, দেখেছো? বসো, উঠে বসো। যে তুই কি করে জানলি আমার একটা এরকম ব্যাগের দরকার?
এই আবার কি?
Hi friends, welcome back to my channel Susmitar icchepuron. তোমরা সবাই কেমন আছো? আমি অনেক দিন এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করি না, অনেক মাস হয়ে গেল। কিছু মাসের মধ্যে আমি আমার জীবনের সবথেকে খারাপ দিনটা দেখে ফেলেছি। তো আমি সেই ফেসটা তোমাদের সামনে তুলে ধরতে চাইনি কখনো। আজকে একটা বিশেষ দিন, আজকে মাদার্স ডে। পৃথিবীর সকল মাকে আমার তরফ থেকে জানাই শুভ মা দিবস। সকল সন্তানের কাছে মা ছাড়া জীবন অন্ধকার। মা বাবা না থাকলে আমাদের কোনো অস্তিত্ব নেই। আজকে এই বিশেষ দিনে আমি আমার মাকে কিছুটা মায়ের মুখে হাসি ফোটানোর জন্য কিছুটা সারপ্রাইজ দিতে চাই। ভাবলাম আজকের দিনটাকেই তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি, আর এইভাবে আমি আস্তে আস্তে ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের সামনে। চলো এবার দেরি হয়ে যাচ্ছে, আমি একটু বেরোবো মায়ের জন্য সব কিছু অ্যারেঞ্জ করার জন্য। ছোটোখাটো একটা সারপ্রাইজ, আমাকে যতটা সামর্থ্য অনুযায়ী আমি করার চেষ্টা করব। চলো বেরোনো যাক। ওখানে গিয়ে ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু কিচ্ছু ভিডিও করতে পারিনি। আসল সারপ্রাইজটা রাতে হবে, কারণ দাদাভাই বৌদিভাই বাড়িতে নেই, ওরা বাড়িতে ফিরবে, তারপরে সারপ্রাইজ দেবো সবাই মিলে। তো এই সারপ্রাইজটা অ্যাকচুয়ালি আমি দাদাভাই সবাই মিলে প্ল্যান করেছি যে মাকে দেওয়ার। তো দেখা যাক আজকের মাদার্স ডেতে মা কতটা খুশি হতে পারে। তো আমার কাছে তো খুব এক্সাইটেড লাগছে, কারণ জীবনে প্রথমবার মাকে একটা এরকম জিনিস দিতে চলেছি। তো দারুণ এক্সাইটেড লাগছে যে মায়ের মুখের হাসিটা বা মা কীরকম রিয়াকশান দেয়, তো সেটা দেখার জন্য। আশা করি মায়ের সারপ্রাইজটা ভালো লাগবে। মা বিন্দু মাত্র জানে না, আমাদের সাথে সাথে তোমরাও দেখতে পাবে যে মায়ের মুখের রিয়াকশানটা কি, মা কি বলে। দাদা ভাই আর বৌদি ভাই তো ডিনার করবে না, তো আমি আর মা ডিনার করবো। আর ডিনারে মায়ের পছন্দের হচ্ছে মোগলাই। মা মোগলাই খেতে খুব পছন্দ করে, তো মায়ের জন্য মোগলাই এনেছি আর আমি চাউমিন এনেছি। তো যাই হোক, মোগলাই আর চাউমিন আর ফ্রুটি, মা ফ্রুটি খেতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, এইটা আনা হলো। এবার আমরা খাওয়া দাওয়া করবো একটু, তারপর সারপ্রাইজটা এখন দেবো না, কারণ দাদা ভাই বৌদি ভাই বাড়িতে আসুক তারপর দেব। মাকে প্লেটে সাজিয়ে দিই, দাঁড়াও।
খাবারটা আমাদের সাজানো হয়ে গেছে, এবার মাকে দিই, দেখি মার কেমন লাগে খেতে। Happy mother's day.
Thank you.
আমি প্রত্যেক বছর মায়ের পছন্দ মতন মোগলাই আর ফ্রুটি নিয়ে আসি মাকে, প্রত্যেক বছর মাদার্স ডেতে একই জিনিস খাওয়াই। এবার দেখা যাক মার টেস্টটা কেমন লাগছে খাবারের, খেয়ে নি, তারপরে দেখা হচ্ছে তোমাদের।
বললাম একটা চামচ নিয়ে।
এটার মধ্যে আছে মার আজকের মাদার্স ডের গিফট। আর চলো দেখি রিয়াকশানটা কি হয়, এখনই দেবো মাকে। চলো বসো, উঠে বসো, বসবা তো? বসো না, দেখো শুয়ে আছে, উঠে বসতে বলছি বসছে না। বসো না, জিনিস আছে আগে না আমি দেখাবো তো কি বল নাকি, বলো কি?
কি বল,
হ্যাঁ, মাদার্স ডে গিফট।
তুই কি করে জানলি আমার এরকম একটা দরকার?
তোমার এরকম একটা ব্যাগের প্রয়োজন ছিল?
হ্যাঁ, ওই কীর্তনে যাই না
হ্যাঁ, মা বলছে যে তুই কি করে জানলি আমার একটা এরকম ব্যাগের দরকার,
আমি রোজ ভাবি একটা
আমি এরকম একটা ব্যাগ গিফট করেছি, তাই মা বলছে যে তুই কি করে জানলি আমার একটা ব্যাগের দরকার এরকম। না
ওই যে পাঠ শুনতে যাই না, ও বাবা কে পাঠালো হিমবাস্তা থেকে? সুন্দর
সুন্দর তো ব্যাগটা, তো শুধু সুন্দর দেখছো তো, ব্যাগটা খুলবে তো।
ও ও বাবা, এ আবার কি? তোরা এই বয়সে আমরা গয়নাগাটি দিয়ে সাজবি?
মুখ দেখো।
কে দিল?
দাদা আর আমি দুজনে মিলে করেছি। দাদা, আমি ভেবেছিলাম যে দাদা আর বৌদি ভাই বাড়িতে আসলে তারপরে একসাথে দেবো, ভালো লাগতো সবাই মিলে একসঙ্গে মার রিয়াকশনটা দেখলে, কিন্তু ওরা হয়তো আজকে বাড়িতে আসতে পারবে না, ওরা।
তাই
মা শুধু খালি বলে যাচ্ছে ব্যাগটা আমার ভালো লেগেছে, ব্যাগটা আমার ভালো লেগেছে। আরে জিনিসপত্র সেইটা দেখো, একটা কান পাশা ছোট্টই, খুব একটা বড় না, না ভালো।
ছোট না, ভালো,
তোমার কেমন লেগেছে বলো?
খুব ভালো লেগেছে,
হ্যাঁ, অ্যাকচুয়ালি একটা কান পাশা।
খুব সুন্দর লেগেছে।
তো অনেক দিন ধরেই খুব ইচ্ছা ছিল যে মাকে গোল্ড কিছু গিফট করব, কিন্তু কম্বাইনের একটা চাকরি, কিন্তু তবুও আমি নিজের টাকায় যে উপার্জন করে মাকে যে কিছু দিতে পারছি সেটা আমার কাছে খুব বড় বিষয়। যে এটা আমি একা করিনি, আমি আর দাদা আমরা দুজনে মিলে করেছি মাকে আজকে মাদার্স ডে গিফটটা। দাদা থাকলে ভালো হতো, একসাথে দিতাম। তো
বলছি তোরা যে এই করেছিস তা আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু
কি হয়েছে? কিন্তু কি,
ভাবতেই পারিনি এই বয়সে এসেও এখন সোনার গিফট করে দিবি। খুব আনন্দ পেয়েছি।
দাঁড়াও তোমাকে পরিয়ে দিচ্ছি। একজনের কাছে এক একটা দিন এক এক রকম হয়, স্পেশাল কোনো দিনই হয় না। স্পেশাল ছোট ছোট মুহূর্তগুলোকে বানিয়ে নিতে হয়। তো সেরকম আমি এটা বিশ্বাস করি যে কোনো দিনই স্পেশাল হয় না, স্পেশাল ডে বলে কিছু হয় না। প্রত্যেকটা দিনই স্পেশাল হতে পারে যদি কিনা আমরা সেই ছোট্ট মুহূর্তটাকে স্পেশাল ভাবি আর স্পেশালভাবে বানিয়ে নিই। তো এটা ছিল আমাদের একটা ছোট্ট স্পেশাল ডে সেলিব্রেশন, তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আদর আদর আদর, দেখেছো মা কিরকম আদর করছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় এরকমভাবেই হ্যাপি থেকো। আর মা বাবা সবাইকে খুব ভালো রেখো, কারণ মা বাবা ছাড়া লাইফে পুরো অন্ধকার, মা বাবা ছাড়া লাইফ পুরো অন্ধকার। তো এই হলো, টাটা, বাই।